Pritam Kingsley কিন্তু বাজেভাবে পুশটা করলো। ও হো, ভালো ফলস ইউসুফ। ও হো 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 হো, গোল পোস্ট, গোল পোস্টে লাগলো।
হ্যাঁ প্রীতম, প্রীতম
প্রীতম, ও
গদাইদা তুমি শান্ত হও, গদাইদা একটু শান্তভাবে খেলো, একটু শান্তভাবে খেলো।
চিল্লারের সাথে কিন্তু আবার এখানে পলাশ।
চিল্লার আর পলাশকে বলছি, চিল্লার আর পলাশ।
ও গদাই, ও lovely finish. Final match, final match শুরু হচ্ছে কিন্তু।
আপনি শুরু করুন, শুরু করুন, বাসি দিন, আপনি বাসি দিন, শুরু করুন তাড়াতাড়ি।
এর রয়েছে চিল্লার, ইউসুফ, মহেশদা, লকাই, পুবাই, সরি বুম্বা, প্রীতম, চন্দন,
দেবেন। আদিত্য মণ্ডলকে উত্তরীয় দিয়ে সংবর্ধনা দিচ্ছেন শ্রী সমীর দেবনাথ মহাশয়। সবাই একটু হাততালি দেবেন। আমাদের পাড়ার ছেলে, অঞ্চলের গর্ব, পাড়ার গর্ব, যাতে ওরা আরো বড় কিছু করতে পারে। বিকাশ দা।
ইউসুফ, চিল্লার। ও ভালো শট চিল্লার, ভালো সেভটা করলো কিন্তু। ও কিংসলে, কিংসলে ভালো ব্লকটা করলো, ফাউল হলো এখানে। ও গদাই, ও লাভলি ফিনিশ।
Everyone watching, it's truth or dare, can you feel it?
Gadai ভালো গোল করলো কিন্তু গদাই। মারুফ ভালো সেভ রয়েছে কিন্তু টু জিরো। মহেশদা, চিল্লার, রাজা।
চন্দন থেকে লকাই। খেলার রেজাল্ট জানি রাখি, হোয়াইট কালার জার্সি পরে যে টিমটা রয়েছে তাদের কিন্তু গোল সংখ্যা দুই, মানে Kajal group. White colour jersey পরে যে টিমটা রয়েছে সেটা কিন্তু কাজল গ্রুপ, তারা কিন্তু দু গোলে এগিয়ে রয়েছে। এবং ইয়েলো কালার জার্সি পরে যে টিমটা রয়েছে তাদের কিন্তু জিরো, টু জিরো চলছে রেজাল্ট। ফার্স্ট হাফের এক মিনিট অতিরিক্ত সময় দেওয়া হলো। পলাশ, পলাশ লকাই কিন্তু সেভটা করলো। প্রীতম, ও বাজে ট্যাকেলটা করলো কিন্তু গদাইদা। না, এসকে ভাবে খেলছে না, এটা এসকে ভাবে খেলছে না এখানে। গদাইকে কিন্তু হলুদ কার্ড দেখানো হলো। মহেশ, প্রীতম, কিংসলে কিন্তু বাজেভাবে পুশটা করলো। ও হো, ভালো ফলস। ইউসুফ, ও হো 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 হো, গোল পোস্ট, গোল পোস্টে লাগলো।
হ্যাঁ প্রীতম, প্রীতম,
প্লেয়ারদের উদ্দেশ্যে বলছি, প্লেয়ারদের উদ্দেশ্যে বলছি, আপনারা মাথা ঠান্ডা করে খেলুন।
হলুদ কার্ড। কিংসলেকে কিন্তু হলুদ কার্ড দেখানো হলো।
প্লেয়ারদের উদ্দেশ্যে বলছি, বেশি উত্তেজিত হবেন না।
আমরা খেলেনি। গদাই, গদাই থেকে পলাশ,
খেলাটা একটু শান্ত মাথায় খেলুন সবাই, খেলাটাকে খেলার মতন খেলুন।
দিয়ে কিন্তু প্রীতমের সাথে কিন্তু আবার কিংসলে, মানে একটা কিন্তু টান টান উত্তেজনা ম্যাচ হচ্ছে কিন্তু, সবাই সবাইকে চালানোর টার্গেটে রয়েছে। মানে একটা মারামারির দিকে চলে গেল কিন্তু খেলাটা, যে যাকে পাচ্ছে তাকে চালিয়ে দিচ্ছে। ইউসুফ, ও হো মারু ভালো সেভটা করলো। না বাবাইদা খেলছে না, বাবাইদা খেলছে না।
বলটা নিয়ে আসো। গদাইদা তুমি শান্ত হও, গদাইদা। রাহুল, রাহুল একটু শান্ত করো।
খেলার রেজাল্ট কিন্তু জানি কি টু জিরো। গোলটা করেছে গদাইদা, টু জিরো চলছে আপাতত। হ্যাঁ মহেশ দাদার টিমটা পিছিয়ে রয়েছে। ইউসুফ, উরে ভাই রে ভাই, পলাশ মার্ক করছে কিন্তু মহেশ দা। চিল্লার,
একটু শান্তভাবে খেলো, একটু শান্তভাবে খেলো।
চিল্লারের সাথে কিন্তু আবার এখানে পলাশ,
চিল্লার আর পলাশকে বলছি, চিল্লার আর পলাশ মাথা ঠান্ডা করো।
চিল্লারের সাথে কিন্তু পলাশ আবার হাতাহাতি বেঁধে গেছে।
চিল্লার আর পলাশকে বলছি মাথা ঠান্ডা করে গেল।
চিল্লার, ও হো চিল্লার ভালো কাটটা করলো কিন্তু ফাউল হলো এখানে। ফাইনাল ম্যাচ চলছে, জানি রাখি খেলার result two zero, two zero result চলছে। খেলাটা কিন্তু প্রচণ্ড মারামারির দিকে কিন্তু পৌঁছে গেল, প্রচণ্ড মারপিট হলো কিন্তু সেকেন্ড হাফটা কিন্তু প্রচণ্ড মারপিট হলো। মহেশ, লকাই, গদাই, মহেশ, সেখান থেকে প্রীতম, ও রে প্রীতম ভালো শটটা রেখেছিল কিন্তু দেখ লক্ষ্যভ্রষ্ট হলো শটটি।
মারছে না, মেরে খেলছে। এখন দরকার কি বলতে কি ফাইনাল না ছেড়ে খেলবে।
ইয়েলো কার্ড, মারুকে কিন্তু ইয়েলো কার্ড দেখানো হলো, তো হলুদ কার্ড দেখানো হলো। Back shot.
Final খেলায় জয়লাভ করলো কাজল গ্রুপ। ফাইনাল খেলায় জয়লাভ করলো কাজল গ্রুপ। আমরা দুটো টিমের প্লেয়ারকে স্টেজের সামনে আসার জন্য অনুরোধ করছি।
ফাইনাল খেলা কিন্তু সমাপ্ত হলো।